আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলেন যে নিশ্চয় যারা এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে তারা তাদের পেটে আগুন ভক্ষণ করে এতিমের মাল কারা ভক্ষণ করে কোন সন্তানের বাবা নাই কোন সন্তানের মা নাই তার কোন হক তার জায়গা তার জমি তার টাকা তার কোন শস্য অথবা তার পাওনা কোনো লেনদেনের টাকা কোনো মানুষ যদি বক্ষণ করে তাহলে ওই মানুষ কি বক্ষণ করে এটার একটা উদাহরণ হলো আমাদের সমাজ ভাইয়ের বোন যদি মারা যায় এ ভাই তাদের বোনের হক বুঝে দেয় না তার মানে ভাগিনারা এটি ময়া গেছে তাদের হক বুঝে না দেওয়ার কারণে সে আগুন কিসের আগুন আগুন জাহান আগুন কোন ভাইয়ের ভাই যদি মারা যায় ভাতিজারদের হক বুঝা দেয় না জাগা জমি বুঝা দেয় না তাহলে ভাতিজা বাবা মারা যাওয়ার কারণে এটিম ভাতিজার হক বুঝে না দেওয়ার কারণে ভাতিজার হক খায়া ফেলার কারণে সে জাহান নামের আগুন খাইছে অথবা কোন মহিলা স্বামী মারা গেছে যেমন এলাকায় বহু জায়গায় দেখা যায় যে ভাইয়ে মারা যাওয়ার পর ভাইয়ের বউকে এখন আর এই পরিবার আর দেখে না ভাইয়ের বউয়ের তত্ত্ব তালাশ করে না ভাইয়ের পাওনা ওয়ারিসের যে সম্পদ তা বুঝে দেয় না আছে না মন এগুলা বুঝে দেয় না মানে এতিমের হক এবং অসহায় মহিলা যার স্বামী ইন্তেকাল করেছে তার হক যারা বুঝে দেয় না এবং মিসকিন এলাকায় গরিব মানুষ যে ব্যক্তি স্বাভাবিকভাবে চলাচল করে টাকা ইনকাম করে চলা তার জন্য দুষ্কর কয় এই ব্যক্তির মাল যারা লুণ্ঠন করে দখল করে নেয় আল্লাহর হাবিব ইসলাম বলেন এই ব্যক্তির মাল যারা বক্ষণ করে তারা কি বক্ষণ করে জাহান নামের আগুন বক্ষণ করে শুধু তাই নয় এই ব্যক্তিদের ব্যাপারে বলা হচ্ছে এগুলা বক্ষণ করার কারণে এই মানুষগুলো লাউনা তারা জাহান নামের জ্বলন্ত আগুনের মধ্যে প্রবেশ করবে আচ্ছা বলেন তো আগুনের কয়লা জ্বালায় দেওয়ার পর ওই কয়লার উপর কি পা দিয়ে হাঁটা সম্ভব তাহলে যদি আপনি কারোর কোন এতিম কোন অসহায় মহিলা স্বামী মারা গেছে অথবা কোন মেসকিন তাদের হক মেরে খান এক নাম্বার আগুন খাইতে হবে দুই নাম্বার জাহান নামের আগুনের কয়লাতে হাঁটতে হবে

যে দিনকে অস্বীকার করে আল্লাহ তাআলা কে দিনকে অস্বীকার করে আপনার কাছে জানতে চাই আল্লাহ তাআলা বলেন দিনকে অস্বীকার করো এই ব্যক্তি ফাযালিকা লযি ইয়াদুল ইয়াতীম যে ব্যক্তি ইয়াতীমকে ধাক্কা দিয়া তাড়িয়ে দেয় সেই ব্যক্তি দিনকে অস্বীকার করে যদি আপনি কোনো এতিমকে ধাক্কা দিয়ে তাড়িয়ে দেন কোন এতিম আপনার দরজায় এসেছে আপনি এতিমকে ধুর দূর করে তাড়িয়ে দেন আল্লাহর হাবিব বলে তুমি এতিমকে তারাই না আল্লাহর কোরআন থেকে ঘোষণা করতেছে ফাযালিকা লযিযু হুল ইয়াতীম সে যেন ইসলামকে অস্বীকার করেছে একটা এতিমকে ধাক্কা দিয়ে তাড়িয়ে দেওয়ার কারণে শুধু তাই নয় শুধু তাই নয় ওয়ালা ইয়ুহাব্বু আলা ত্বা'মিল মিসকিন আর সে মিসকিনকে খাদ্য দানে উৎসাহ দেয় না এমন অনেক মানুষ মিসকিনকে গরিবকে দান করতে সতকা করতে নিজেও করে না মানুষকে দিতে বাধা প্রদান করে এজন্য আমাদের সবাইকে মনে রাখতে হবে আল্লাহ তালার কোরআন রসুলে পাকের হাদিস আমাদেরকে এতিমের হক আদায় করার ব্যাপারে বড় সতর্ক করেছেন আসেন আল্লাহ পাকের পেয়ারা হাবিব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইকুম সাল্লামা কেন দারে তাজিদারে মদিনা হুজুর মুহাম্মদ নূর মোহাম্মদ মুস্তফা হাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মোবারকার মাধ্যমে ঘোষণা করেছেন আবার সূরা দুহার একটা আয়াতে কারিমে হাদিসের মধ্যে নোট করে বলেছেন ফা আম্মাল ইয়াতিম ফালা তাকহার ওয়া আম্মাস ফালা তানহার আল্লাহ তাআলা কুরআনুল কারিমে বলেন সুতরাং আপনি এতিমের প্রতি কঠোর হবেন না আল্লাহ নিজেই কুরআনুল কারিমে নবীজির প্রতি ঘোষণা করে দিয়েছেন আপনি এতিমদের প্রতি কঠোর হবেন না কেন কেন কঠোর হব না আল্লাহ তালা ঘোষণা করতেছেন একটা কারণে কঠোর হবেন না ও আম্মা সাইলা তানহার এবং প্রার্থনাকারীদেরকে আল্লাহ তালা কখনো বৎসনা করতে নিষেধ করেছেন প্রার্থনা যারা করে দোয়া যারা করে আল্লাহ তালা তাদেরকে দুনিয়াতে অবহেলা করতে নিষেধ করেছেন এই জন্য আমরা কখনো কোনো এতিমকে বৎসনা করব না অবহেলা করব না এতিমদের প্রতি কঠোর হব না এতিমদের প্রতি কঠোর আচরণ করব না আল্লাহর হাবিব বলে যদি তোমরা কেউ তিনদের প্রতি কঠোর না হয়ে তাদের মাথার উপর হাত বুলে দাও আমার আল্লাহ তালা ওই এতিমের মাথার মধ্যে যতগুলো চুল থাকবে তার পরিমাণ সাতকা করার সবাব তোমাদের আমল নামার মধ্যে লিখে দিবে বলেন সুবাহান আল্লাহ আল্লাহ নবী হাদিস মুবারক বলেন আন সাহিল ইবনে সাইদ আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال انا وكافل اليتيم মিফিল জান্নতি হাকালা আল্লাহর নবী ঘোষণা করতেতেন আমি ইতিমের লালন পালনকারী জান্নাতে ভাবে থাকব আল্লাহর নবী বলে যারা ইতমকে লালন পালন করবে আমি তাদের সাথে জান্নাতে এমন ভাবে থাকব ইয়া রাসূল আল্লাহ কেমন ভাবে থাকবেন নবী আমার বলে ওয়াকালা বি ইসবাতাতিস সাব ইসবাতাতিস সাবহাতি ওয়াল উস্তাহ আল্লাহর নবী এই কথা বলে নবীজির হাত মোবারকের মাইক পারে 19টা মাসখানার যে আঙ্গুলটা নবীজি এই আঙ্গুল এবং মাসখানার আঙ্গুলের পাশের আঙ্গুলটাকে একসাথে করলেন এই দুইটা আঙ্গুলকে মানে তর্জনী এবং মধ্যম আঙ্গুলকে একসাথে করে আমার নবী বোঝা দিলে কোনো মানুষ যদি এ তিনকে লালন পালন করে আমি এবং ওই তিনকে লালন পালন করা ব্যক্তি এই দুইটা আঙ্গুল যত কাছাকাছি থাকে আমি নবী তার তত কাছাকাছি থাকবো বলেন সোভা আর এই তিনকে সহযোগিতা করার মাধ্যমে নবীকে কাছে পাওয়া যাবে সুবহানাল্লাহ আল্লাহর নবী বলেন পরবর্তী হাদিস আন আবি হুরায়রা তা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসসাহি আলাল আরমালাতি ওয়াল মিসকিনা কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ ওয়া কাল কা ওয়াল কাল কামি কায়িমি লা ইফতুরু ওয়া কাল সায়িমি লা ইফতুরু নবী আমার বলেন দুনিয়ার মানুষ স্বামীহারা এবং মিসকিনের অভাব দূর

জেহাদ করার পরিমাণ সাওয়াব দান করে দেয় চিন্তা করে দেখছেন আপনি আর আমরা সমাজে যদি মহিলার জামাই মারা গেছে এই মহিলা পরবর্তীতে বিবাহ বসতে কয় দেখছ দেখছ জামাই মর্ষিদে কয় দিয়ে নিছে বিয়ে বয়ে নিছে আছে আবার এলাকার কোন ব্যক্তি যদি এমন বিবাহ হয়ে গেছে এই মহিলাকে যদি বিবাহ করে স্বামী মারা যাওয়ার পর মানুষ এটাকে মস্কারির চোখে দেখে ইসলাম এটাকে মস্কারির চোখে দেখে না আপনি সামর্থ্যবান আপনার কাছে টাকা আছে আরেকটা স্ত্রী পরিচালনা করার মতো সামর্থ্য আপনার আছে আপনি বিবাহ করেন হুজুর ঘরের বউ অনুমতি দিবে না একবার দুইবার তিনবার অনুমতি চান বর্তমান যে জামানা মহিলারা বিবাহের অনুমতি দিবেই না দিবে কোনো মহিলা কখনোই দিবে না তো অনুমতি না দিলে বিয়ে করা যাবে না আপনি তার কাছে অনুমতি চাইছেন সে দিচ্ছে না অনুমতি দ্বিতীয়বার চাইলেন সে দিচ্ছে না অনুমতি তৃতীয়বার চাইলেন সে দিচ্ছে না অনুমতি কিন্তু আল্লাহ আপনাকে নির্দিষ্ট পরিমাণ সম্পদ দিয়েছেন আপনি চাইলে একটা স্বামী আর মহিলাকে বিবাহ করে তার দায়িত্ব নিতে পারার অধিকার আপনার আছে কিন্তু আপনি নিতে পারতেছেন না এই জন্য কি ইসলাম আপনাকে ম্যাপ করে দিবে কথা বুঝতে এজন্য কোন মহিলার যদি স্বামী মারা যায় ওই মহিলাকে বিবাহ করে যদি তার দায়িত্ব নিতে পারেন ইসলামে জেহাদ করলে যে এতিম তার বাবা মা নাই তার বাবা মায়ের দায়িত্ব যদি আপনি নেন তার বাবা মায়ের দায়িত্ব যদি আপনি নেন তাহলে আপনার কি লাভ হবে ওই ইসলামের জেহাদ করলে যে সবাব হবে সে আল্লাহ তালা আমাকে আমাকে যে সামর্থ্য দিছে আমি কয়েকটা টিমের দায়িত্ব নিয়ে কেন নিছি জানেন কারণ ওই যে আমি তো হাত করতে পারবো না ইসলামের যুদ্ধ তো এখন নাই এটার সমাপ্তটা এটা অর্জন করতে পারবো আমি চিন্তা করি আল্লাহ যদি আমার আরো সম্পদ দিত আরো বেশি সম্পদ দিত তাহলে আমি অনেক এতিমদের দায়িত্ব নিতাম কেন জানেন কারণ এক একটা এতিমের দায়িত্ব নিয়া ওই যে বললাম মাথায় হাত বুলিয়ে দিলে এদের মাথায় যে চুল আছে চুলের পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দিবেন আমার মাঝে মাঝে বহু জায়গা থেকে মাদ্রাসা আছে বহু জায়গা থেকে অনেক মানুষ শুধু এটি অসহায় সন্তানটা লালন পালন করতে পারতেছি দায়িত্ব নেওয়ার মতো অবস্থা আছে হুজুর পারবেন কিনা মানে আমি আমার সামর্থ্য অনুযায়ী দায়িত্ব নিয়ে আছি এখন না পারলে তাদের কাছে অপারগতা প্রকাশ করি নাম লিখে নাম্বার লিখে রাখি বইলা দেই যে আপনি যদি কেউ একটা এতিমের দায়িত্ব নিতে চায় আপনার সন্তানকে আমি মাদ্রাসে নিয়ে আসি এতিমের দায়িত্ব নিবেন আপনি চিন্তা করেন আমি নিজেই খাইতে পারি না এতিমকে খাওব কোথা থেকে না রসূল পাক সঃさんも বলেন যে এতিমের দায়িত্ব নেওয়ার পর তার হক তার রিজিক আল্লাহ তালা তোমার কাছে এমনি পাঠিয়ে দেন আপনি সুবহানাল্লাহ বলেন না могиलामी করেন আল্লাহ তাআলা এতিমদের দায়িত্ব আমাদের কেন আর তাফিক দান করেন আমিন বলেন আমিন আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে শুধু তাই নয় শুনো দুনিয়ার মানুষের দলেরা দুনিয়ার জমিনের মধ্যে কোন মানুষ মুসলমানদের কোন এতিমদেরকে এনে নিজের পানাহারের মধ্যে যদি শরীর করে মানে আপনি মুসলমান আর একটা এতিমকে আপনার খাবারের মধ্যে যদি আপনি শরীর করেন নবী আমার বলেন আল্লাহ তাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন শুধু তাই না জান্নাতে শুধু প্রবেশ করাবেন না নবী আমার বলে সে যদি ক্ষমার যুদ্ধ কোন গুনা না করে তাহলে ইতিমের খাবারের দায়িত্ব নেওয়ার কারণে ইতিমকে খাদ্য খাওয়ানোর কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন বলেন সুবহান আল্লাহ আরেকটা হাদিসে মুবারক নবীজি আমার বলেন খায়রুল বাইত খায়রু বাইতিন ফিল মুসলিমিনা বাইতুন ফিল ইয়াতিমি হুসনু ইহসানু ইলাইহিম আল্লাহর হাবিব বলেন মুসলমানের ঘরের মধ্যে ওই ঘর উত্তম যে ঘরের মধ্যে এই আত্ম আছে যার সাথে সদয় ব্যবহার করা হয় দুনিয়াতে অনেক ঘর আছে দামি বিল্ডিং আছে দামি বাড়ি আছে এসিওয়ালা সুন্দর ডুপ্লেক্স বাড়ি আছে ওই ঘরকে আল্লাহর হাবিব দামি ঘর বলেন নাই আমার নবী বলতেছেন দুনিয়াতে সব চাইতে দামি ঘর হল সেই ঘর যে ঘর মধ্যে কোন এটিম বসবাস করে আর ওই এটিমের সাথে মানুষ ভালো ব্যবহার করে তাহলে ওই ঘরটার মতো উত্তম ঘর দুনিয়াতে আর কোনো ঘর হইতে পারে না ধরে কন সুবহান এটিমের দায়িত্ব নিয়ে লালন পালন করে আপনার ঘর দামি ঘর হয়ে যাবে আল্লাহ নবী বলে শুধু তাই নয় এ দুনিয়ার মানুষ অশ্বারু বাইতিন ফিল মুসলিমিনা বাইতুন ফিল ইয়াতিম ইউসা ও ইলাইহি আমার নবী বলেন দুনিয়ার জমিনের মধ্যে ওই ঘর সব চাইতে নিকৃষ্ট যে ঘরের মধ্যে এতিম আছে কিন্তু তার সাথে খারাপ ব্যবহার করা হয় ভাই মারা গেছে বাতিজাটা ছোট আপনার কাছে লালন পালন হয় কিন্তু আপনি আপনার সন্তানকে বড় ভালো করে লালন পালন করেন ভাতিজাটারে আপনি লালন পালন ঠিক মতো করেন না বোন মরে গেছে বোনের একটা ছোট মেয়ে বোনের একটা ছোট ছেলে আপনার ঘরে লালন পালন হয় কিন্তু আপনি আপনার সন্তানকে যেমনে লালন পালন করেন বোনের ছেলে মেয়েটাকে এমনে লালন পালন করেন না আল্লাহর হাবিব বলে ওই ঘরের মতো নিকৃষ্ট ঘর আর দুনিয়াতে কোনো ঘর বড় হইতে পারে না নবী আমার আরেকটা হাদিস মুবারক ওই যে বললাম মাথায় হাত বুলিয়ে দিলে নেক হয় নবী কয় মাম্মা সাহা আলা রাসিয়াতি মিন লাম ইয়ামসাহা ইয়ামসাহু ইল্লা কি কানালা গোপী কুললি সা আরতিমার তা আলাই হা ইয়া দা ও আসানা তো যেইবে জাল্লারে sন্তুষ্টি রীজনই তিমের মাথায় হাত বুলিয়া দিবে তার হাত যতটি চল্লিস্পর্শ করবে ততটি নেক তার জন্য আল্লাহ তালা নির্ধারণ করে দিবে অমান আসানা ইলায় তিমাতিম আউয়াতি কুং তো আনা ওহু আপিন জান্নাতি কাহা

যে ব্যক্তি এতিমের সাথে বসবাস করবে যে ব্যক্তি এতিমকে লালন পালন করবে এতিম কোন বাচ্চা এতিম কোন মানুষকে সেই ব্যক্তি দেখাশোনা করবে আল্লাহর নবী বলতেছেন আমি নবী তার সঙ্গে জান্নাতে একসাথে থাকব নবী বলে শুধু তাই নয় এ দুনিয়ার মানুষ আতান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজুলুন ইয়াসকু কাউ ইয়াসকু কাসওয়াতান কলবিহি

রাসাহু ওয়া তিইমা মিন তামিকা ইয়ালিন ক্বাবল কলবুকা ওয়া তুদরিকা হাজাতাকা নবী আমার বলতেছেন এক ব্যক্তি রাসূলের নিকট তার অন্তর কঠোর হওয়ার অভিযোগ করল ইয়া রাসূলুল্লাহ আমার অন্তরটা কঠোর হয়ে গেছে মন শক্ত হয়ে না ইয়া রাসূলুল্লাহ আমার অন্তর কঠোর হয়ে গেছে নবীজি বললেন তুমি কি তোমার অন্তরকে নরম হতে নরম করতে চাও এবং তোমার প্রয়োজন মিটিয়ে যাওয়া পছন্দ করো মানে অন্তরকে কি নরম করতে চাও এবং তোমার কোনো প্রয়োজন থাকলে প্রয়োজন মিটাইতে চাও সাহাবি বললেন হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ আমি আমার অন্তরকে নরম করতে চাই এবং আমার যত প্রয়োজন আছে আমি প্রয়োজনগুলো মিটাইতে চাই আল্লাহর নবী বলে তাহলে তুমি এতিমের উপর দয়া করো এতিমকে কি দয়া করো তার মাথা মাসে করে দাও তোমার খাদ্য থেকে এতিমকে খাদ্য খাওয়াও তাহলে তোমার অন্তর নরম হবে তোমার প্রয়োজন মিঠে যাবে তার মানে এতিমকে যদি সাহায্য করা হয় এতিমকে যদি খাওয়ানো হয় এতিমকে যদি মায়া করা হয় এক নাম্বার আমাদের মন নরম হয়ে যাবে দুই নাম্বার আমাদের কোনো প্রয়োজন থাকলেই অভাব তবু এতিমকে আপনি চাইছেন আপনার আছে তবু এতিমকে সহযোগিতা করছে আপনার মনে করেন রোগ আছে ওষুধ খরচ চালাইতে কষ্ট তবু এতিমকে সহযোগিতা করছে নবী বলেন এতিমকে সহযোগিতা করার কারণে যে তোমার সমস্যা গুলা আল্লাহ এগুলা কি করে দিবেন পিঠে দিবেন আল্লাহ নবী আর একটা হাদিস কাম ঘোষণা করতেছেন নিকৃষ্টতম খাদ্য হলো ওয়ালিমার খানা বউবাতের খানা কেনই কথা বললেন বললেন হাদিস শরীফ মুসলিম শরীফের প্রথম খণ্ড চারশো তো নাম্বার পৃষ্ঠা

কেন এই কথা বললেন তার মানে অথবা বিবাহ যখন হয় এ মেয়েটা বাবা মা ছেড়ে দিয়ে কোথায় যায় শ্বশুর বাড়িতে যায় যাওয়ার কারণে তখন এই পরিবার অসহায় কত এই মায়েটার বড় কষ্ট করে মানুষ করছে না এ মায়েটারে তার বাবা মা অনেক অনেক কষ্ট করে তার ভরণ পোষণ খাওয়া দাওয়া

আপনি এরার দাওয়াত দেন এরা আসতে চায় না আপনি এরার দাওয়াত দেন মায়ের বাড়ির এরা আসতে চায় এদেরকে দাওয়াত দেন আয়েন আপনারা বৃষ্টির জন্য আয়েন ফিরানি ঢাল হয়ে যায় এই জন্য নবীজি ওয়ালিমা এবং বউ বাতের খানার কি কইছে নিকৃষ্ট বলছে ভবিষ্যতের জন্য আপনারা চিন্তা করে দেখেন ফোলা বিয়া করাইবেন মায়ের বাড়িতে বেশি করে দেখাইবেন নাকি মায়ের বাড়িতে তার রাইনা নিজের বাড়িতে খাওয়াইবেন

এরপর নবী আমার বললেন তোমরা দুর্বলদের কারণে রিজিক প্রাপ্ত এবং সাহায্য প্রাপ্ত হও এটা কেন বললেন হাজরতে নবীদের সাহাবি সাদ রাদিয়াল্লাহু তাআলা বলেন আমাদের পরিবার বড় অভাবগ্রস্ত ছিল বড় ঋণগ্রস্ত ছিল আমরা ঠিকমতো খাবার জোগান দিতে কষ্ট হইতো কিন্তু একদিন আমাদের কাছে সামান্য একটা হাদিয়া আসার পর ওই হাদিয়াটা আমাদের পরিবারের পাঁচজন সদস্য আমরা ভাগ করে খাইতেছিলাম এমন টাইম একজন মিসকিন এতিম আসছে আমাদের কাছে যে মহিলার কোনো স্বামী নাই আমি সাদের কাছে হাত বাড়াইয়া দিছি ইয়া সাদ আমার খাবার খাওয়ার মতো কোনো সামর্থ্য নাই আপনারে খাবার থেকে আমাদেরকে একটু সহযোগিতা করেন আমি চিন্তা করলাম তাওয়াক্কাল তো আলাল্লাহি ওয়া রাসূলিহি আমি আমার খাবার থেকে একটু সহযোগিতা করলে আল্লাহ তাআলা আমাকে সহযোগিতা করবেন এটা চিন্তা করে এই এতি মহিলার দিকে তাকায় যখন আমার মায়ার নজর পড়ল আমি আমার পরিবারের সাথে বুঝলাম বললাম তোমার অনুমতি এবং তার প্রতি হিসেবে মায়ার নজর দেওয়ার চিন্তা যদি তুমি করো আমি তাকে বিবাহ করব বিবাহ করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ আদায় করলেন আর ওই মহিলাকে তাদের পাঁচ জনের খাবার থেকে একটু একটু খাবার দিলেন মহিলা খাবার আহার করলেন হজরত সাদ বললেন পরবর্তী সময় আমার কাছে এত পরিমাণ খাদিয়া গমন করেছে আমি বুঝতে পারলাম একটা ইয়াতিমের দায়িত্ব নেওয়ার কারণে এবং ইয়াতিম মহিলাকে খাবার খাওয়ানোর কারণে আল্লাহ তাআলা আমাকে অফুরন্ত রিজিক দিয়ে দিয়েছেন বলেন সুবহান নবীজি শুধু এইটা বলেন নাই নবী আবার বলেন তোমরা দুর্বলদেরকে খোঁজ করে আমার কাছে নিয়ে আসো কেননা তোমরা তোমাদের মধ্যকার দুর্বল লোকদের উসিলায় সাহায্য প্রাপ্ত এবং রিজিক প্রাপ্ত আপনি দুর্বলদেরকে এতিমদেরকে কোন এতিম মহিলাকে নিজে দান করতে পারেন না কিন্তু যে ব্যক্তি দান করে তাদেরকে তালাশ করে করে যারা দান করে তাদের থেকে নিয়া নিয়া দিবেন কিন্তু আমাদের সমাজ স্বাভাবিক এই যে একটা কাপ কইরা দেওয়া লাগে এটার লাগে আলাদা ফাতাইলা দুইশো টাকা খায় কি কথা কন্যা কেন যে একটা বাতার কাপ করে দেওয়া লাগে এটার লাগে পাঁচশো টাকা আলাদা খায় কি আছে না ভাই কোন জায়গা থেকে একটা অনুদান দিবে পাঁচ টাকা এখান থেকে এক টাকা অফিস খরচের নামে খায় এগুলা অভাব নাই এগুলা ভরপুর আল্লাহর হাবিব সাল্লাম বলে এতিম এবং যারা অসহায় তোমরা তাদেরকে বেশি বেশি করে সহযোগিতা করবা তোমরা না পারো যারা সহযোগিতা করে তাদের থেকে নিয়ে তাদেরকে সহযোগিতা করবা করলে লাভ কি হবে নবী বলে লাভ হলো এতিমদেরকে খাওয়ানোর কারণে আল্লাহ তালা তোমাদেরকে খাওয়ায় এতিমদেরকে যদি কোনো মানুষ না খাওয়াই আল্লাহ তালা আমরা না খাওয়ায় পৃথিবীতে মারতো কথা কি বুঝতে পারছেন আপনারা কোন ইতিম মানুষ যে আছে এদেরকে কেউ না কেউ সহযোগিতা করে কেউ না কেউ বেশ সহযোগিতা করে যদি এই যদি না খায় আল্লাহ তাআলা আমাদের রিজিক বন্ধ করে দিত কথা কি আপনারা বুঝতে পারতেছেন এজন্য যে যার যার স্থান থেকে পারলে একটা ইতিমের দায়িত্ব নিবেন পারবেন না পারলে একটা ইতিমের দায়িত্ব নিবেন

খানা উঠছে আমার যদি দৌলতপুরের মহিলারা দাওয়াত দিয়া না খাওয়ায় আমার কি তৈব আমার খানার অভাব হইবো আল্লাহ তাআলা অসংখ্য গুণিত রিজিকের ব্যবস্থা করে দিবেন এই জন্য যে মহিলারা জামাই মরে গেছে এই মহিলাদের বিয়ে করলে লাভ আছে নি যদি সমাজের মাঝে খারাপ কয় আপনি তার জুতে দিয়ে বাড়ি দেওয়া লাগবে না জাহান্নামে গেলে ফেরেশতারা দিবেন কথা কি ঠিক আছে আর যদি আপনি বিয়ে করতেন পারেন না যে আমি ফারতাম না বিয়ে করলে অসুবিধা আছে তাহলে এমন একটা ছেলে এ মহিলার জন্য সন্ধান করে দেন এমন একটা পাত্র তালাশ করে দেন যেটা তালাশ করে দেওয়ার কারণে মহিলার রিজিকের ব্যবস্থা হবে এ মহিলার দায়িত্ব নেওয়া হবে দরকার আছে না আল্লাহ কবুল করে আস্তে আমিন কইছেন আর মহব্বতে আমি এ কিনদের দায়িত্ব মিসকিনদের দায়িত্ব যে মহিলার স্বামী নাই তাদের দায়িত্ব আমাদের সবাইকে কিছু কিছু করে হইলেও গ্রহণ করার তৌফিক দান وأخر دعوانا أن الحمد لله رب العالمين مع السلام السلام عليكم ورحمة الله